এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ একটি জেলায় সতেরো জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। চলুন দেখে আসি বিজ্ঞপ্তি এবং বিস্তারিত জেনে আসি। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, তারিখ ষোলো সাত দু হাজার পঁচিশ। প্রেস বিজ্ঞপ্তি। ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন গোপালগঞ্জ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় এবং এইচএসসি পরীক্ষার্থীদের নিরাপত্তার লক্ষ্যে আগামীকাল সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখ সকালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ভূগোল দ্বিতীয় পত্র এর পরীক্ষা স্থগিত করা হলো। ঢাকা শিক্ষা বোর্ডের অন্যান্য জেলাসহ সকল সাধারণ শিক্ষা বোর্ডের আগামীকাল সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ভূগোল দ্বিতীয় পত্র এর পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। ঢাকা শিক্ষা বোর্ডের অন্তর্গত গোপালগঞ্জ জেলার স্থগিতকৃত ভূগোল দ্বিতীয় পত্র এর পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। বিষয়টি ব্যাপক প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ সতেরো তারিখে যে পরীক্ষাটি ভূগোল দ্বিতীয় পত্র সেটা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাটি পরবর্তী যে কোনো সময় অনুষ্ঠিত হবে এবং এর এর যে পূর্ববর্তী যে সময়সূচি সেটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।